আজকে এই গাড়িটি সেল করা হলো। আচ্ছা, আপনি এই গাড়িটি কোথা থেকে এসে নিয়ে গেলেন?
আমি জামালপুর।
জামালপুর থেকে আসছিলেন, এই গাড়ি নিলেন আপনি। আচ্ছা, গাড়ি মানে দেখছিলেন কোন থেকে বা কিভাবে দেখছিলেন আপনি? ইউটিউবে দেখছিলেন। উনি ইউটিউবে দেখছিল, দেখার পরে আর কি ভাইয়ের সাথে কথা বলছে, কথা বলার পরে এই গাড়িটি নিল। এই যেখানে দেখতে পাচ্ছেন মেসার্স রাইসা মোটরস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আরো অ্যাভেলেবেল গাড়ি আছে। গাড়িটি যে আপনি ভাড়া করে নিয়ে আসছেন, কোথা থেকে নিয়ে আসছেন, মানে যাবে কোথায় গাড়িটি? একদম সরাসরি আপনার বাসায় নিয়ে যাবে?
বাসায় নিয়ে যাবে।
ভাড়া কত টাকা এখান থেকে?
ভাড়া 3000।
3000 টাকা। দেখেন চাকার যে একটা ডিজাইন করা হয়েছে ভাই, দেখেন একদম প্রাইভেট কারের যে ডিজাইনগুলো থাকে সেই ডিজাইন করা হয়েছে। একটা কালার দেখতে পাচ্ছেন রেড এবং হোয়াইটের মধ্যে আপনার করা হয়েছে, এবং আরেকটি হচ্ছে ব্লু এবং হোয়াইটের মধ্যে কিন্তু করা হয়েছে। দুইটি কালারে আপনারা এই গাড়িগুলো পেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ARBA কোম্পানির গাড়িগুলো আজকে এই গাড়িটি সেল করা হলো। এই গাড়িটি কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কত টাকা দাম, কিভাবে কি নিল, কে নিছে গাড়িটা, কে নিল, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলেন তো?
মোহাম্মদ আব্দুল হক।
আচ্ছা, আপনি এই গাড়িটি কোথা থেকে এসে নিয়ে গেলেন?
আমি জামালপুর।
জামালপুর থেকে আসছিলেন, এই গাড়ি নিলেন আপনি। আচ্ছা, গাড়ি মানে দেখছিলেন কোন থেকে বা কিভাবে দেখছিলেন আপনি? ইউটিউবে দেখছিলেন। উনি ইউটিউবে দেখছিল, দেখার পরে আর কি ভাইয়ের সাথে কথা বলছে, কথা বলার পরে এই গাড়িটি নিল। এই যেখানে দেখতে পাচ্ছেন মেসার্স রাইসা মোটরস, ঠিক আছে, যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এটা অফিস হচ্ছে করটিয়া বাজার, করটিয়া টাঙ্গাইল, ঠিক আছে। এটা হচ্ছে গরসিয়ান বাজার, এই বাজারের নাম হচ্ছে গরসিয়ান বাজার। এই গাড়িটি কিন্তু সেল হয়ে গেল, ঠিক আছে। যে পিক আপ নিয়ে এসছে ওনারা, পিক আপে করে নিয়ে যাবো জামালপুর। তো গাড়িটি আসলে দেখেন কত সুন্দর একটি ডিজাইন করা হয়েছে,
এটা আপডেট মডেলের গাড়ি।
আপডেট মডেলের গাড়ি ছিল, ব্যাটারি সেট আপ করে দেওয়া হচ্ছে। ভাই এটা কি ব্যাটারি দিয়ে দিলেন আপনি?
আমরা দিলাম হলো ইলং। আসেন, আমাদের এখানে ব্যাটারি আছে, ব্যাটারি সেটআপ
ও ব্যাটারি আছে এখানে। এই যে ভিউয়ার দেখেন, এখানে কিন্তু ব্যাটারি হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ। এটা কি ব্যাটারি ভাই, কোন কোন কোম্পানির?
এখানে আছে আপনার জিন্ডিং পাওয়ার প্লাস, তারপরে আপনার এই যে ইলং।
আচ্ছা, এগুলো সবই তো আপনার কোম্পানি থেকে নিয়ে আসা নাকি ডিলার থেকে?
হ্যাঁ, সব কিছু নিয়ে আসা। এবং কি আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে, আসেন দেখেন।
লিথিয়াম ব্যাটারি আছে আপনার কাছে। লিথিয়াম ব্যাটারিতে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিতে নিলে কি দামটা একটু বেশি আসবে ভাই?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি নিলে দামটা একটু বেশি আসবে। লিথিয়াম নিলে 3,15,000 টাকা আসবে
লিথিয়াম ব্যাটারিতে 3,15,000 আসবে।
লিথিয়াম ব্যাটারি নিলে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে, লিথিয়াম ব্যাটারি অনেক ভালো। আর দেখেন এই যে এখান থেকে এসএস বাম্পার দেওয়া হয়েছে ভাই, এত সুন্দর গাড়িটার লুক দেখেন, গ্রাফিক্স কিন্তু অনেক সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে এই গাড়িটি সম্পর্কে।
আর যদি 5টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেন তাহলে দামটা কম আসবে।
আচ্ছা, মানে দাম কম আসবে। পানি ব্যাটারিতে নিলে পারে কিন্তু আপনার দামটা একটু কম আসবে, আর যদি লিথিয়াম ব্যাটারিতে নেন তাহলে দামটা একটু বেশি আসবে। এই বাইকের সাথে যে ভাই এত কিছু আছে, সর্বপ্রথম আমি দেখাই, এই দেখেন সিসি ক্যামেরা, ভাই মাথায় নষ্ট। এই বাইকের সাথে সিসি ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে, ARBA কোম্পানির বাইক, ঠিক আছে। এসএস বাম্পার দিয়ে পিছনে দেখেন এত সুন্দর ডিজাইন করেছে।
আমি এটা হলো
এই গাড়িগুলো কোথায় আছে, কেমন আছে, সবকিছুই আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন।
আমরা কি এইটা দিচ্ছি কেন বুঝছি যে অনেকের এখানে
এই যে দেখেন এখানে ব্যাটারি সেট আপ করা হচ্ছে। গাড়িটি যেহেতু সেল হয়ে গেছে সেই জন্য আর কি ব্যাটারিটা সেট আপ করে দেওয়া হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আরও অ্যাভেলেবেল গাড়ি আছে। আপনাদের কালার দুটা পাবেন, একটা কালার দেখতে পাচ্ছেন রেড এবং হোয়াইটের মধ্যে আপনার করা হয়েছে, এবং আরেকটি হচ্ছে ব্লু এবং হোয়াইটের মধ্যে কিন্তু করা হয়েছে। দুইটি কালারে আপনারা এই গাড়িগুলো পেয়ে থাকবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটিও সেল হয়ে যাবে, একটু পরেই আপনারা দেখতে পারবেন এই বাইকটিও নিয়ে যাবে। আর এই বাইকের সাথে যে কয়েকটি সিকিউরিটি ব্যবহার করেছে ভাই, আপনি দেখলে চমকে উঠবেন, ঠিক আছে। যে দেখেন এখানে লক সিস্টেম করা হয়েছে, তারপরে আপনার আনলক করার সিস্টেম আছে। আপনারা চাইলে কিন্তু আবার এখান থেকে ঘাড়ে একটা লক দিতে পারবেন, ঠিক আছে। মোটামুটি আবার হ্যান্ড ব্রেক আছে, ঠিক আছে। তিনটা ব্রেক সিস্টেম আপনার করা হয়েছে এবং লক সিস্টেম করা হয়েছে। মোটামুটি অনেক আধুনিকভাবে এই বাইকটি তৈরি করা হয়েছে, সেই জন্য কিন্তু ওনারা পছন্দ করে বাইকটি নিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বাইকটির ব্যাটারি সেট আপ করা হচ্ছে। বাইকটি সেট আপ হলেই কিন্তু বাইরে বের করা হবে এবং ওই পিক আপে কিন্তু নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। এই যে মুরব্বী এখানে এসেছে। মুরব্বী, আপনারা কি এই গাড়ি নেওয়ার জন্য আসছেন?
জি জি জি।
কোথা থেকে আসছিলেন যেন?
বকুলতলা বাজার, মুক্ত জামালপুর, বকুলতলা বাজার, দমদমা গ্রাম।
বকুলতলা বাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উনি আসছে ওনাদের সাথে আর কি গাড়িটি নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন, যে কোনো প্রশ্নের উত্তর আপনার সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন চাকার যে একটা ডিজাইন করা হয়েছে ভাই, দেখেন একদম প্রাইভেট কারের যে ডিজাইনগুলো থাকে সেই ডিজাইন করা হয়েছে, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। বাইকে অনেক আধুনিক কিছু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। মিটারে অনেক কিছু আধুনিক ব্যবহার করা হয়েছে, ফ্যান লাগানো আছে, সাইড দিয়ে ধরার জন্য একটা এক্সট্রা ব্যবহার করা হয়েছে এটা। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে পাপোশ বৃষ্টির সেচা যেন ভিতরে না ঢোকে সেজন্য এই পলিগুলো ব্যবহার করা হয়েছে। এগুলো আমি দেখাবো একটু পরেই, আপনারা দেখতে পারবেন। কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এখানে। ভাই এখানে যে কন্ট্রোলারটা আছে এটা কত সাইজের কন্ট্রোলার? 1500 ওয়াটের কন্ট্রোলার, ঠিক আছে। মোটর কত আঙ্কেল? মোটরও 15। তো যে দেখতে পাচ্ছেন আঙ্কেল হচ্ছে এই গাড়িটা সেট আপ করতেছে একটু পরেই। আচ্ছা, এই গাড়িটা যে নিয়ে আসছেন আঙ্কেল, কার সাথে একটু কথা বলি আপনার সাথে? এই গাড়িটি যে আপনি ভাড়া করে নিয়ে আসছেন, কোথায় থেকে নিয়ে আসছেন, মানে যাবে কোথায় ওই গাড়িটি?
যাবে, বাসায় নিয়ে যাবে।
একদম সরাসরি আপনার বাসায় নিয়ে যাবে? ভাড়া কত টাকা এখান থেকে?
ভাড়া 3000।
3000 টাকা। আপনার এটা হচ্ছে হলো গরসিয়ান বাজার, করটিয়া, টাঙ্গাইল। এই টাঙ্গাইল থেকে যাবে হচ্ছে হলো বকুলতলা বাজার, জামালপুর।
বকুলতলা বাজার, জামালপুর, বকুলতলা বাজার।
3000 টাকা গাড়ি ভাড়া। এর ভাড়া তো আপনি দিচ্ছেন নাকি?
জি জি।
অবশ্যই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে মালিক গাড়ি দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেছে, উনি একটু হ্যাপি। আর ওনার কাছে আমার ভিডিওর কথা বললে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। ভাই ডিসকাউন্ট করে দিবেন না?
অবশ্যই অবশ্যই।
ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে। এই গাড়িগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।